হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিউ তিশা জুয়েলার্স থেকে দারুণ কিছু চুড়ের কালেকশন দেখাবো। তো যেহেতু ব্রাইডাল সিজন, আপনাদেরকে সুন্দর সুন্দর এই চুড়িগুলো দেখাবো। এখানে প্রচুর কালেকশন আছে, তো আমরা এক এক করে দেখাই এখন। তো সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান।
জি আসসালামু আলাইকুম। চুর দেখাবো আজকে, মানে দুই ভরিরও কম, দুই ভরিরও কম, এবং ডিজাইনটা একটু দেখিয়ে দেন।
দুই ভরিরও কম। এই যে দেখুন, ডিজাইনটা খুবই সুন্দর, পুরাটা ডিজাইন কিন্তু কাজ করা থাকবে।
অনেকেই অনেক শপ থেকে চুর কিনেন, হ্যাঁ, তবে কেনার আগে আমাদেরটা একটু দেখে যাবেন যে এখন কিন্তু সবাই কিন্তু হলমার্ক দেয়। আসলে কি কাজের গুণগত মানটা একটু দেখার বিষয় আছে। আমি যে জিনিসটা পড়লাম বা জিনিসটা কিনবো, জিনিসটা প্রোডাক্টটা কীরকম একটু দেখে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, খুবই সুন্দর।
অনেকে কিনে ভুল করেন, পরে আবার আমাকে ফোন দেন যে ভাই আপনার দোকানে না এসে ভুল করলাম।
হুম, আচ্ছা,
আর এটার ওজনটা বলে দিচ্ছি।
এই যে লাইভ ওয়েট বলে দিচ্ছি।
জি, এটার ওজনটা হচ্ছে হলো এক ভরি তেরো আনা আট পয়েন্ট,
হুম,
তাও কি টোয়েন্টি ওয়ান, এক ভরি তেরো আনা আট পয়েন্ট, অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই কম ওয়েটের মধ্যে দেখতেই পাচ্ছেন, অনেক কম ওয়েটের মধ্যে কিন্তু আমরা এই চুড়গুলো দেখাচ্ছি।
জি,
এই যে
আর প্রাইসটা বললাম না কেন, কারণ প্রাইস কিন্তু বর্তমান নির্ধারিত থাকে না। শুধু ডিজাইনটা, স্কেলটা নয়, স্কেল আপনারা শুধু ডিজাইনটা দেখবেন আর চুরের মাপটা আজকে বলে দেবো। হ্যাঁ, আর এটা মাপটা বলে দিচ্ছি, এটা হচ্ছে two point seven plus, two point seven.
Two point seven হবে এই মাপটা।
জি, আর ওজন হচ্ছে এক ভরি তেরো আনা।
তবে যে কোনো মাপ চাইলে এক ভরি তেরো আনা, যে কোনো মাপ চাইলে মাপ কিন্তু দিয়ে দিতে পারবে ভাইয়ারা।
এরপরে ছোট বড় আছে, শপে আসলে নিতে পারবেন। এরপরে দেখাবো হলো এক ভরি পনেরো আনা দূরত্ব,
আচ্ছা, অনেক কম ওয়েটের মধ্যে চুড়গুলো দেখাচ্ছি।
এক ভরি পনেরো আনা দূরত্ব,
এই যে এটা
এটাও টোয়েন্টি ওয়ান।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এক ভরি পনেরো আনা দুই রতি।
আমাদের প্রত্যেকটা চুরের আপনি কাজের গুণগত মান, আমি তো আমারটা ভালোই বলবো, তবে আপনারা শপে এসে একটু দেখে যাবেন যে চুর অনেকে কিনেন, চুর ধার ধার লাগে, হ্যাঁ, আমাদেরটা একটু দেখে যাবেন কেনার আগে। আবার অনেকে কি করেন, আমাদের শপে আসেন, আস্তে আস্তে অন্য শপে ঢুকে কিনে নিয়ে নেন, নেওয়ার পরে আফসোস করে যে আপনার শপে না গিয়ে আমি ভুল করলাম। এটার মাপটা বলে দিচ্ছি,
এই যে দেখুন,
এটা হচ্ছে two point six plus, two point six plus,
two point six plus. তবে যে কোনো সাইজ কিন্তু আপনাদের করে দেওয়া যাবে।
two point four, two point six, two point eight সবগুলোই আছে। এরপরে দেখাবো হলো
এখানে আছে, এটাও খুবই সুন্দর।
এটা দুই ভরি পাঁচ রতি,
দুই ভরি পাঁচ রতি, এটা
পাঁচ রতি। এটা সম্ভবত nine one nine one six.
বাইশ ক্যারেটের এটা।
দেখো তো,
তো এটা হচ্ছে আমাদের দেশীয় প্যাটার্ন, কিন্তু বাইশ ক্যারেটের।
এগুলো আমাদের নিজস্ব।
হুম,
এটাও একুশ ক্যারেট, একুশ ক্যারেট।
আচ্ছা, এটাও হচ্ছে একুশ ক্যারেটের।
একটু ঘুরিয়ে দেখিয়ে দিন।
পুরাটা সুন্দর করে কাজ করা থাকবে। আচ্ছা,
এটার মাপটা বলে দিচ্ছি, এটা ওজনটা আবারও বলি, অনেকে ওজন জানতে চান। এটা দুই ভরি পাঁচ রতি, আর এটার মাপটা হচ্ছে হলো two point seven plus, two point seven plus, একুশ ক্যারেট।
দুই ভরি পাঁচ রতি, two point seven plus. তো এরকম অনেক চূড় আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন।
এটা হচ্ছে দুই ভরি এক আনা পাঁচ রতি,
আচ্ছা, আর একটা দেখাই, দুই ভরি এক আনা পাঁচ রতি, এটা অনেক সুন্দর।
এক আনা পাঁচ রতি।
তো বিয়ের জন্য গহনা কিনতে চাইলে অবশ্যই শোরুমে আসবেন।
এটার মাপটাও বলে দেব।
এটার মাপটা
আর বরাবরের মতো আবারও বলছি, মিরপুরে এসে অনেকে আমাদের শপটা খুঁজে পান না বা ভুলে যান, তবে মিরপুরে এসে আমাদেরকে যে কোনো লোকেশনে এসে ফোন দিলেই হয়। এটা টু পয়েন্ট ফাইভ, একুশ ক্যারেট। আর দামটা বললাম না কেন, দাম কিন্তু নির্ধারিত থাকে না, এখন প্রতিদিনই আপডেট প্রাইসটাই আসে, আপনারা ফোন করলে জানতে পারবেন।
টু পয়েন্ট ফাইভ আপডেট হচ্ছে। হ্যাঁ, সো আশা করি ভালো লাগলো ভিউয়ার্স, অবশ্যই শোরুমে চলে আসবেন।
একটু ঘুরিয়ে দেখিয়ে দিন,
প্রচুর চুড়ের কালেকশন আসছে নতুন নতুন।
ফুলটা নিয়ে এখানে বসো,
তো আশা করি ভালো লাগলো ভিডিওটা, অবশ্যই শেয়ার করে দিবেন। এটা নিউ তিশা জুয়েলার্স, একশো বিশ একশো একুশ নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক।
আর একটু দূরত্ব থাকে।
আল্লাহ হাফেজ।